ওষুধ গ্রহণের কারণে আমাদের মাড়ির বিভিন্ন রকম ক্ষতি হতে পারে, সেটা নিয়ে একটু বলবো আজকে। সেটা হচ্ছে যে কিছু কিছু ওষুধ আছে যেগুলো আমাদের মাড়ি গাম হাইপারট্রফি করে, অর্থাৎ আমাদের মাড়িটা ফুলে যেতে পারে কিছু ওষুধ খেলে। যেমন আমাদের খিঁচুনি প্রতিরোধে আমরা একটা ওষুধ ব্যবহার করি, এটার নাম হচ্ছে ফেনিটয়েন। এটা খেলে কিন্তু মাড়ি ফুলে যেতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ কমানোর কিছু ওষুধ ব্যবহার করা হয়, সেটা খেলেও কিন্তু মাড়ি ফুলে যেতে পারে। মাড়ি ফুলে গেলে যে সমস্যাটা হয়, আপনি যদি তখন ব্রাশ করেন, এর ফলে কিন্তু মাড়ি থেকে রক্তপাত হতে পারে, এটা একটা বিষয়। আবার ওয়ারফেরিন বলে একটা ওষুধ পাওয়া যায়, এটা আমাদের রক্ত পাতলা করার জন্য ব্যবহার করি। ওয়ারফেরিন গ্রহণ করলে কিন্তু এটা মাড়ি থেকে রক্তপাত হতে পারে, এটা একটা মাথায় খেয়াল রাখতে হবে। আবার কিছু ওষুধ আছে, ওয়ারফেরিনের কথা বললাম, যেটা আমাদের মুখটাকে অনেকটা শুকনা করে দেয়। যেমন অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, আমরা নাক দিয়ে পানি পড়া বা নাকের মধ্যে চুলকানি বা শরীরে চুলকানি, গলার মধ্যে খুসখুস করা, এরকম হলে অনেক সময় অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি। অ্যান্টিহিস্টামিন খেলে পুরা মুখটা শুকনা হয়ে যায় এবং এর ফলে যেটা হয়, এই সময় কিন্তু মাড়ি থেকে রক্ত পড়তে পারে, এটাও খেয়াল রাখতে হবে। তাই এই জাতীয় ওষুধ যারা খাচ্ছেন, তারা পর্যাপ্ত পানি খাবেন। ধন্যবাদ সবাইকে।